মিস মুনা বেরিয়ে গেছেন সেই কখন। উৎসাহ খেয়ে নিয়েছে। ঐশ্বর্য আসলেই তার সমস্যা, নানা রকম ফাজলামি করবে। এর থেকে আগে ভাগে খেয়ে দিয়ে শুয়ে পড়বে উৎসাহ, আর রাতে উঠে কিছুক্ষণ পড়বে। যেমন ভাবনা তেমন কাজ। খাওয়া দাওয়া শেষে রুমে গিয়ে শুয়ে পড়ল উৎসাহ। বেশ মিনিট দশেক পর ঘুমও চলে এলো তার। আধা ঘন্টা পর ফিরল ঐশ্বর্য। জিসান আইটা গাড়ি নিয়ে কেয়াকে নিয়ে বেরিয়ে পড়ল। ঐশ্বর্য এসেছে দু তিনবার কলিং বেল বাজায়, কিন্তু কেউ দরজা খোলে না। ঐশ্বর্য দীর্ঘ শ্বাস ফেলে ফুলের টব তুলে নিচ থেকে চাবি বের করে ডোর আনলক করে ভেতরে প্রবেশ করলো। ভেতর থেকে ডোর লক করে এগিয়ে গেল সে। টেবিলের উপর খাবার রাখা আছে। না, আজকে আর ঐশ্বর্য খাবে না, ইতিমধ্যে সে খাওয়া দাওয়া সেরে এসেছে। ঐশ্বর্য সিঁড়ি বেয়ে উপরে গেল। উৎসার বেডরুমে উকি দিল। রুমটা লক করা আছে। ঐশ্বর্য এগিয়ে গেল। তার মস্তিষ্কে একটা ভাবনাই আছে, উৎসা কি খেয়েছে? অবশ্য না খেলে নাই, ঐশ্বর্য তুড়ি জোর করবে। ঐশ্বর্য রুমের কাছে যেতেই হৃদয় স্পন্দন বেড়ে গেল। আলতো হাতে দরজা ধাক্কা দিতেই খুলে গেল তা। ভেতরে লাইট অফ করা। ঐশ্বর্য এগিয়ে গিয়ে লাইট অন করে দেয়। মুহূর্তে শীতলতা অনুভব করে সে। ঠোঁট কামড়ে ধরল। অদ্ভুত দৃষ্টিতে তাকালো সামনে শুয়ে থাকা মেয়েটির দিকে। অত্যাধিক সুন্দর সে, পাগল পাগল লাগছে। ঐশ্বর্য এগিয়ে গেল। দৃষ্টি তার এখনো উৎসার পানে। এলোমেলো হয়ে বিছানায় শুয়ে আছে। পরনে ঢিলাঢালা গেঞ্জি আর প্লাজো পরে আছে। ঐশ্বর্য শুকনো ঠোঁট দুটো ভিজিয়ে নিল। ধীরগতিতে এগিয়ে গেল। ঐশ্বর্য উৎসার পায়ের কাছে বসে। উৎসা ভীষণ ফর্সা রূপবতী, কিন্তু ঐশ্বর্যের তুলনায় একটু কম। তবে এই মুহূর্তে উৎসাকে ঐশ্বর্যের কাছের নেশাদ্রব্য মনে হচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, নেশা করার আগেই মাতাল হয়ে গেছে সে। ঐশ্বর্য আলতো করে উৎসার পায়ে হাত রাখল। প্লাজো কিছুটা উপরে উঠে আছে তার। ফলস্বরূপ ফর্সা পা দুটো স্পষ্ট ফুটে উঠেছে। ঐশ্বর্য মুখ এগিয়ে নিয়ে সেই পায়ের পাতায় চুমু খেল। আকস্মিক এমনতর স্পর্শে ঘুম হালকা হয়ে এলো উৎসার। পিটপিট চোখ করে তাকালো সামনের দিকে। ঐশ্বর্য তখনও উৎসার পা ছুঁয়ে আছে। চোখাচোখি হলো দুজনের। উৎসা বোঝার চেষ্টা করছে ঐশ্বর্য কি করছে। উৎসার পায়ের সবচেয়ে ছোট আঙ্গুল কামড়ে ধরে ঐশ্বর্য মাঝে মাঝে স্লাইড করে কিছুটা। অতিরিক্ত ভালো লাগা চাদর খামচে ধরে উৎসা। ঐশ্বর্যের এই অদ্ভুত আচরণ উৎসার সমস্ত কায়া নাড়িয়ে দিচ্ছে। 2 মিনিট পর ঐশ্বর্য নিচ থেকেই চেয়ে উঠে বসলো। উৎসার ছাড়া পেয়ে ঘন ঘন নিঃশ্বাস টেনে নেয়। লাফিয়ে উঠে বসলো বিছানায়। ঐশ্বর্য ফিসলে হাসে। রোজ? উৎসা তখনও নিজের মধ্যে নেই, সামলাতে খানিকটা হিমশিম খাচ্ছে। ঐশ্বর্য ফের শুধায়, যদি বলো এর থেকে বেশি ভালো লাগবে আমি স্পর্শ করলে। উৎসা নিজেকে ধাতস্থ করলো, তারপর নিজের এই এলোমেলো আচরণকে ধিক্কার জানায়। আপনি আবার আমার অনুমতি ছাড়া আমাকে ছুঁয়েছেন? ঐশ্বর্য বেশ ভাব নিয়ে বলল, জাস্ট ট্রেলার দেখিয়েছি, পিকচার তো এখনও বাকি, কিন্তু তার আগেই অবস্থা। It's something else. উৎসা কোনো কথা বলল না। ঐশ্বর্যের সঙ্গে কথা বলা মানে কথায় কথা বাড়বে।
উৎসাহ বিছানা থেকে নেমে বাইরে চলে গেল। ঐশ্বর্য ওর পিছু পিছু গেল, তবে সিঁড়ি থেকে নামলো না। উৎসাহ নিচে গিয়ে দেখলো খাবারগুলো এভাবেই পড়ে আছে, সেগুলোকে ফ্রিজে তুলে রাখলো। আর চোখে তাকা ঐশ্বর্যের দিকে, সে এখনও দাঁড়িয়ে আছে। উৎসাহ টেবিলের উপর থেকে গ্লাস নিয়ে পানি খেয়ে সামনের দিকে এগিয়ে যায়। সেখানে বড়সড় কমফোর্ট জোন আছে। পর্দা সরিয়ে দিতে বাইরেটা দেখতে পেল, তবে কিছুটা অন্ধকার। এই যা, বাইরে লাইটের আলো দেখা যাচ্ছে। কাচের দেয়াল কেমন ঝাপসা হয়ে আছে। উৎসাহ হাত দিয়ে কিছুটা মুছে নেয়। আগে নিজের বাড়িতে থাকাকালীন উৎসাহ দুষ্টুমি করে এক গাদা লিপস্টিক মেখে কাচের গ্লাস বা আয়নায় ঠোঁটের ছাপ বসিয়ে দিত। আজকেও এই ছোট্টবেলার ইচ্ছেটা চনমনে হয়ে উঠেছে। টুক করে গ্লাসে ঠোঁট ছুঁয়ে ছাপ বসিয়ে দেয়। অতঃপর সেটা দেখে নিজে হেসে কুটি কুটি অবস্থা। ততক্ষণ সে বলে গেছে ঐশ্বর্যের কথা। হাতে কোমল স্পর্শ পেতেই আঁতকে ওঠে। ঐশ্বর্য নিচে চলে এসেছে, একদম উৎসার গা ঘেঁষে দাঁড়িয়েছে। উৎসাহ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ঐশ্বর্য আরও একটু অবাক করে দেওয়ার মতো কাণ্ড ঘটালো। উৎসার ঠোঁটের ছাপ বরাবর ঠোঁট ছোঁয়ায় শিউরে ওঠে উৎসাহ। লজ্জায় চোখ মুখ লাল হয়ে উঠেছে। ঐশ্বর্য গ্লাসে হেলান দিয়ে দাঁড়ালো। ও ফ্রেড রোজ, এখানে কি ওয়েস্ট না করে এখানেও দিতে পারতে। ঐশ্বর্য নিজের ঠোঁটে ইশারা করে। উৎসাহ গর্জে ওঠে, অসভ্য রিক চৌধুরী, ভালো হয়ে যান। উহু, অসভ্যতম তো এখনও করিনি। আইনিভাবে তো তুমি আমার লিগ্যাল ওয়াইফ, তাই না রোজ? উৎসাহ কিছুটা বিব্রত বোধ করলো। আপনি আমার ঐশ্বর্য ভাইয়া ছিলেন আর অলওয়েজ থাকবেন। ঐশ্বর্য নিজের ফিঙ্গার কামড়ে হাসলো। ছাইয়া হতে বেশি সময় লাগবে না বেবি। উৎসাহ নাক মুখ কুঁচকে নিল। অসভ্য রিক চৌধুরী কখনো ভালো হবে না। আজ শুক্রবার উষার কলেজ ছুটি, সেই সুবাদে বাড়িতে আছে সে। ঐশ্বর্য আজ বাড়িতে আছে। কাল অনেক কাজ করেছে, শরীরটা ম্যাজ ম্যাজ করছে তার। বাড়িতে বসেই কাজ করবে। 9:30টার দিকে মিস মুনা এলেন। কলিং বেল বাজাতেই উৎসাহ গিয়ে ডোর ওপেন করে। মিস মুনা স্বভাবসুলভ হাসলেন। Good morning ma'am. Good morning, ভিতরে আসুন। মিস মুনা ভিতরে গেলেন। ইতিমধ্যে উৎসাহ অনেক কাজ গুছিয়ে রেখেছে। মিস মুনা ব্যাগ রেখে ভেতরে প্রবেশ করলো। ঐশ্বর্য এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। ঘণ্টাখানেক পর উঠে এলো সে। বাইরে আসতে চোখ গেল উৎসার পায়ে। অফ হোয়াইট টপস, তার সাথে লেডিস জিন্স পরেছে। পায়ে মোজা পরা এমনিতে অনেক ঠান্ডা, তবে এই ঠান্ডায় পাতলা টি শার্ট পরে বেরিয়ে এসেছে ঐশ্বর্য। দুজনের চোখাচোখি হয়, তবে উৎসাহ পর মুহূর্তে দৃষ্টি সরিয়ে নিল। ঐশ্বর্য কিয়ৎক্ষণ উৎসার দিকে তাকিয়ে রইল। কেমন মুখের ভাবান্তর বদলে গিয়েছে তার। চোখের কার্নিশ হয়ে উঠেছে লালচে। ঐশ্বর্য ড্রয়ারের দিকে এগিয়ে গেল, এলোমেলো ভাবে কিছু খুঁজতে লাগলো। উৎসাহ ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। এভাবে কি খুঁজছেন? প্রশ্নটা আর করলো না। এমনিতেই যখন তখন ঐশ্বর্যের মুড চেঞ্জ হয়, কিন্তু এদিকে ঐশ্বর্যের থামার নাম নেই। রাগ উঠে গেছে মাথায়, যা দরুন ড্রয়ারে রাখা জিনিসপত্র নিচে ফেলছে। উৎসাহ এবার ভীষণ বিরক্ত নিয়ে শুধ হয়, আপনি কি কিছু খুঁজছেন?
উৎসার প্রশ্নে ঐশ্বর্য তার দিকে পূর্ণ দৃষ্টি নিবন্ধ করল। কেমন অদ্ভুত দৃষ্টিভঙ্গি। কি হলো বলুন, কিছু কি খুঁজছেন? ঐশ্বর্য বলল না। অতঃপর যখন কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজে পেল, অধর দুটো প্রসারিত হয় তার। বিজয়ী হাসি টেনে আওড়ালো, পেয়ে গেছি। উৎসাহ বোঝার চেষ্টা করলো ঐশ্বর্যের হাতে ওটা কি, কিন্তু ঠিকভাবে দেখতে পেল না। ঐশ্বর্য রুমের দিকে এগিয়ে গেল, উৎসব পিছু পিছু গেল। ঐশ্বর্য সিরিঞ্জ বলিষ্ঠ হাতে পুশ করে। বিদু কেঁপে উঠল তার শরীরটা। অবশেষে ডিভানে গা এলিয়ে দেয়। চোখ দুটো আবেশে বুঝে নিল। নিজের মনে বিড়বিড় করে আওড়ালো, এত প্রতীক্ষা কেন রোজ? বিয়ে হয়েছে তো একটু কাছে আসলে কি হয়? এত বছর সামলিয়েছি, আর কত সামলাবো? উষা বাইরে থেকে ঐশ্বর্যের এমন আর ভিতরে যাওয়ার সাহস পেল না। ততক্ষণাৎ কলিং বেল ফের বেজে উঠল। উৎসার নিচে গেল। মিস মোনা দরজা খুলে দিয়েছেন। জিসান আর কেয়া ভেতরে প্রবেশ করে। Hi miss Bangladeshi. Hi Jisan ভাইয়া। কেয়া গিয়ে উৎসার গাল টেনে দেয়। So cute. উৎসা মুচকে হাসে। জিসান আশেপাশে তাকিয়ে শুধ হয়, রে কোথায়? উৎসা মলিন মুখে আওড়ালো, মাত্র উপরে রুমে গিয়েছে। কেয়া গিয়ে কাউচের উপর বসলো, টিভি অন করে দেয়। জিসানও বসলো। উৎসা ওদের জন্য জুস নিয়ে আসে। ওদের মধ্যে টুকটাক কথাবার্তা হয়। জিসান কিয়ার কণ্ঠস্বর শুনে নিচে নেমে এলো ঐশ্বর্য। এর মধ্যে চেঞ্জ করে নিয়েছে সে, শুধু কিছুটা মাতাল মনে হচ্ছে। তর্জনী আঙ্গুল দিয়ে নাকের নিচ ঘষে নেয়। Bro come. ঐশ্বর্য এগিয়ে গেল। কেয়া দুষ্টুমি করে বলে, আচ্ছা তুই কি সারাদিন ঘুমাস ঠিক? ঐশ্বর্য আর চোখে তাকায় উৎসার দিকে। সেও অভদ্রের ন্যায় বলে, সুইটহার্ট রাতে ঘুমাতে দেয় না, তাই দিনে ঘুমাই। উৎসা চমকে ওঠে, এ কেমন কথা? চোখ দুটো তার বাইরে বেরিয়ে আসার উপক্রম। সে নাকি এই লোকটাকে ঘুমোতে দেয় না? উৎসা প্রতিবাদী স্বরে বলে, অসভ্য রিক চৌধুরী, একদম মিথ্যা কথা বলবেন না। ঐশ্বর্য বুকে হাত দিয়ে বলল, উফ, it's hard. Jisan আর কেয়া খিলখিলিয়ে হেসে উঠল। উৎসা দ্রুত কিচেনে মিস মুনার কাছে চলে গেল। এই লোকটা খুব বাজে, ভীষণ বাজে, নিজের স্বামী ভাবতেও ভয় করে উৎসার। কিচেনে যেতেই ফোন বেজে উঠল তার। সাবিনা পাটোয়ারি কল করেছে। হ্যাঁ মা বলো, কেমন আছো তুমি? সাবিনা পাটোয়ারি চাপা স্বরে বললেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? উৎসা থমকালো, তার মায়ের কণ্ঠ কেমন জানি লাগছে। কি হয়েছে তোমার মা, এমন লাগছে কেন গলা? সাবিনা পাটোয়ারি মিথ্যা হাসি টেনে বলে, কই কিছু হয়নি তো, তুই বল কেমন আছিস? ঐশ্বর্য তোকে ঠিক করে রাখে তো? উৎসা কিছু বলতে যাবে ততক্ষণাৎ মিহির চেঁচিয়ে উঠল, মা শোনো। সাবিনা পাটোয়ারি চট করে ফোন কেটে দিল। উৎসা অবাক হয়, মিহি আপুর কণ্ঠস্বর শুনলাম, আপু ফিরেছে, অথচ মা একবারও বলল না। উৎসা পেয়ে চিন্তা পড়ে গেল। বার কয়েক ফোন করা সত্ত্বেও কেউ ধরল না। এবার চিন্তা আর একটু গাঢ় হলো উৎসার। Wow, I am so happy, finally সবাই আসবে।
কেয়া বেশ উৎসাহ নিয়ে বলল, ঠিক মাস দুয়েক পর আবারও ফ্রেন্ডদের সাথে তাদের দেখা হবে, আড্ডা জমবে সেই আগের মতো। ঐশ্বর্যের ফ্রেন্ড সার্কেলের মধ্য থেকে হ্যারি কিছুক্ষণ আগে ফোন করেছে। সবাই আবারও সেই ওদের পুরনো জায়গায় একত্রিত হতে চাচ্ছে। ঐশ্বর্যের কটেজ, বাড়ির বাইরের ডান দিকে বড় সড়ক কটেজ আছে, ওখানে সবাই দেখা সাক্ষাৎ এবং কি আড্ডা পার্টি সবাই হয়। হ্যাভেন বরাবরই একটু পার্টি করতে পছন্দ করে, নিজ দায়িত্বে সব কিছু করবে সে। এবারও তাই হলো। কিচেন থেকে বেশ চিন্তিত মুখ নিয়ে বেরিয়ে এলো। ততক্ষণ আর কেয়া শুধ হয়, কিউট গার্ল, তুমি যাবে তো আমাদের সাথে? উৎসার কোনো দিকে খেয়াল নেই, সে নিজ ভাবনায় মগ্ন। ঐশ্বর্য ভ্রু কুঁচকে নেয়। Rose, are you hear me? Rose? Aishwarya চিৎকারে চমকে ওঠার উৎসাহ। কি হয়েছে? আমি কি করলাম? ঐশ্বর্য দীর্ঘশ্বাস ফেলল। এতক্ষণ ডাকাডাকির পর বলছে, কি করলাম? Miss Bangladeshi, are you okay? তোমাকে বড্ড আনমনে লাগছে। উৎসাহ জোরপূর্বক হেসে বলে, না তেমন কিছু না। উৎসাহ আর কিছু বলল না, ধীর গতিতে উপরে রুমে চলে গেল। জিসান বলল, কি রে, ওর কি হলো? ঐশ্বর্য এক নজর তাকালো কেয়ার দিকে। কেয়া উঠে কমফোর্ট জোনে চলে গেল। ঐশ্বর্য এবার বলে, ইয়ে পাচ্ছে। জিসান নাক মুখ কুঁচকে ছিটকে সরে গেল। Shameless man. ঐশ্বর্য হু হু করে হেসে উঠল। বড়সড় একটি কটেজ। কটেজের ভেতরটা অসম্ভব সুন্দর, চারিদিকে ছোট্ট ছোট্ট ডিম লাইট লাগানো। ভেতরে প্রবেশ করতে ডান্সিং ফ্লোর, পাশে ছোটোখাটো মিনিবার। আলো ঝলমল করছে চারদিক। লোক সংখ্যা বেড়ে চলেছে। কেউ বা নিজের গার্লফ্রেন্ড, কেউ বা ওয়াইফকে নিয়ে এসেছে। অনেকগুলো কাপল ডান্স করছে। মিনিবারের এক পাশে বসে ড্রিঙ্ক করছে ঐশ্বর্য চৌধুরী। জিসান অস্ফুট স্বরে বলল, ব্রো, তোর ওয়াইফ কই? ঐশ্বর্য কিছু বলল না, সে নিজ কাজে ব্যস্ত। জিসান এগিয়ে গেল। কেয়া এসে ওকে বলে, চল বাড়ি ডান্স করি। জিসান গলা টেনে বলে, এহ শখ কত, তুই কি আমার গার্লফ্রেন্ড? কিরা ভুরু কুচিয়ে শুধায়, গার্লফ্রেন্ড নয়, বাট বেস্ট ফ্রেন্ড তো, চল না ইয়ার। জিসান বেশ ভাব নিয়ে বলে, দেখ আমি হলাম নিতান্ত শুদ্ধ পুরুষ, তাই আমি অবশ্যই নিজের ওয়াইফের সাথেই শুধু ডান্স করব। তুই অন্য কাউকে খুঁজে নে, ডেভিল কুইন। কেয়ার মনটা যেন ঠাস করে ভেঙে গেল। সে ঠোঁট উল্টে বলে, তুই এটা বলতে পারলি জিসান? হ্যাঁ অবশ্যই, মুখ আছে বলে দিয়েছি। তুই ঠাস করে আমার হাতটা ব্রেক করে দিলি। হ্যাঁ idiot, stupid, you no you E. Jisan পাশ কেটে চলে এলো। কেয়া ঐশ্বর্যের দিকে এগিয়ে গেল। ঐশ্বর্য গ্লাসে চুমুক দিয়ে আওড়ালো, চল ডান্স করি। ওকে, বাট 5 মিনিট পর, এখনই আসছি। কেয়া হতাশ হয়ে বলে, ওকে। রুমে জড়সড় হয়ে বসে আছে উৎসাহ। মূলত সে টিভি দেখছে। এমনিতেই বাড়িতে কেউ নেই, এত বড় প্যালেসে ঐশ্বর্য একা থাকে কি করে ভাবতে অবাক হচ্ছে। এই কদিনে হাঁপিয়ে উঠেছে সে, বিরক্ত লাগছে, তবুও থাকছে। কিন্তু বেশি দিন না। সিরাতের সাথে কথা হয়েছে, সে রুম ম্যানেজ করার চেষ্টা করেছে। কলিং বেল বেজে উঠল। উৎসব ভাবনা থেকে বেরিয়ে আসে। এগিয়ে গিয়ে মেন ডোর খুলে দিতেই ঐশ্বর্য ভেতরে প্রবেশ করে। ঐশ্বর্য ভাইয়া আপনি?
I am not your brother Rose, so please don't call me ভাইয়া। উৎসা মেয়ে যাচ্ছে, কি হয় এই লোকটার, সবসময় উল্টাপাল্টা বলতেই থাকে। আপনি এখন আসলেন কেন? তোমার জন্য। ঐশ্বর্যের সহজ স্বীকারোক্তি। উৎসা কিছুটা ঘাবড়ে গেল, শুকনো ঠোঁট দুটো আলতো করে ভিজিয়ে বলে, আমার জন্য? রেডি হয়ে নাও না রোজ, পার্টিতেই যেতেই লেট হচ্ছে। উৎসা ভিতরে গেল, যেতে যেতে বলে, আমি কোনো পার্টিতেই যেতে চাই না। ঐশ্বর্য উৎসার হাত টেনে ধরে, প্লিজ রাগিও না, কন্ট্রোললেস হলে তোমার কাছে আসবো কন্ট্রোল হতে। উৎসা হাত মোচড়াতে লাগলো, উফ ছাড়ুন আমাকে, যেতে চাই না আমি। ঐশ্বর্য উৎসার খুব কাছাকাছি দাঁড়ালো। You are my legal wife, তাই না রোজ? উৎসা আবারও শুকনো ঠোঁট গিলল। ঐশ্বর্য উৎসার গায়ে স্লাইড করে বলে, যা করবো সব জায়েজ আছে তাই না রোজ? তুমি রেডি না হলে আমি রেডি করাবো, আর আমি রেডি করাতে শুরু করলে 2 ঘন্টা লাগবে কমপক্ষে, because আমি খুব স্মুথলি তোমাকে টাচ করব, তুমি উত্তেজিত হবে, এরপর আমাদের মধ্যে সামথিং রং টাইপ কিছু হবে। আহা, এটা শুধু তোমার কাছে রং মনে হবে, বাট আমার কাছে রাইট। এবার তুমি ভেবে দেখো কি করবে। Choice is yours sweetheart. উৎসা রীতিমতো আত্মা শুকিয়ে আসছে ঐশ্বর্যের কথায়। অসভ্য রিক চৌধুরী তাকে ছুঁতে চায়। ওহো, উৎসা কিছুতেই ছুঁতে দেবে না, কারণ সে তাকে ভালোবাসে না। যদি ভালোবেসে কাছে যায় তাহলে অবশ্যই ধরা দেবে। দেখুন হাত ছাড়ুন আমার, আপনি যখন তখন টাচ করবেন আমাকে। ঐশ্বর্য ঠোঁট কামড়ে ধরে, কন্ট্রোললেস হচ্ছে সে। উৎসার এই ফোলা ফোলা গালে কামড় বসাতে মন চাচ্ছে। বেবি, একটা বাইট করি গালে। উৎসা চমকে ওঠে, কি অসভ্য নির্লজ্জ, বের হন। না, আপনাকে বের হতে হবে না, আমি চলে যাচ্ছি। উৎসা পা বাড়ায় বের হতে, ততক্ষণাৎ ঐশ্বর্য তাকে চাপটে ধরে, দু হাতে চেপে ধরল সে। উৎসা ছটফট করছে, ছাড়ুন আমাকে প্লিজ, আমি কিন্তু চিৎকার করবো ঐশ্বর্য ভাইয়া। ঐশ্বর্য শুনলো, তবে ছাড়লো না। আমি পাগল হয়ে যাচ্ছি তো, এত বছর হয়ে গেছে, এবার অন্তত আমার কাছাকাছি আসা উচিত না রোজ? কি আজে বাজে কথা বলছেন, ছাড়ুন আমায়। রেডি হও, সব বলবো আজ। ঐশ্বর্য উৎসাকে ছেড়ে দিল, এগিয়ে গিয়ে কাগজের ওপর রাখা প্যাকেট এগিয়ে দিল। তাড়াতাড়ি রেডি হও, just 10 minute, hurry up. Utsa কেমন ভয় পেয়ে গেছে ঐশ্বর্যকে দেখে। আপাতত মনে হচ্ছে রেডি হয়ে নেওয়াই ঠিক হবে। ঐশ্বর্য কেমন উন্মাদ হয়ে গেছে। ঐশ্বর্য এক প্রকার দৌড়ে উপরে চলে গেল। ঐশ্বর্য ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে ঠকঠক করে খেয়ে নিল। অতপর সে উপরে রুমের দিকে যায়। অফ হোয়াইট সিল্কি শাড়ি পরেছে উৎসা, তার সাথে ম্যাচিং করা ব্লাউজ, সাদা পাথরে বসানো নেকলেস, হাতে দুটো পাথর বসানো চুড়ি। উৎসা কেমন জানি এগুলো ডায়মন্ডের মনে হচ্ছে। সবে ঐশ্বর্যের দেওয়া প্যাকেটের ভেতরে পেয়েছে সে। উৎসার নর্মাল সাজ, ঠোঁটে হালকা লিপস্টিক, ব্যাস এনাফ। এবার শুধু শাড়ির আঁচলটা ঠিক করে সেট আপ করতে হবে। ততক্ষণে বাইরে দাঁড়িয়ে দেখছে ঐশ্বর্য। হিসকি টুনে ডেকে বলে, রোজ ইনারে ফিতে দেখা যাচ্ছে তো। উৎসা তৎকালীন পিছন ফিরে তাকালো, হৃদয় স্পন্দনও থমকালো, লজ্জা নুয়ে পড়ে লাজুক লতার ন্যায়। তবে হঠাৎ এত লজ্জা কেন? আচ্ছা, ঐশ্বর্যের মাঝে মাঝে পাগলামিগুলো দেখে মনে হয় লোকটা তাকে ভালোবাসে, তবে পরক্ষণে অভিমান জন্মায়। ঐশ্বর্য ধীর গতিতে এগিয়ে আসে, আসার গতি খুবই কম। উৎসাহ ঠায় দাঁড়িয়ে আছে এক জায়গায়। ঐশ্বর্য প্রচণ্ড অস্থির অনুভব করছে, অন্তঃপুরে তীব্র জলোচ্ছ্বাস হচ্ছে, অনুভূতির ঝড় পা থেকে মাথা পর্যন্ত পরখ করে নিল উৎসাহকে। সে সুন্দর, অসম্ভব রকম সুন্দর। ঐশ্বর্য ছোটবেলা উৎসাতে মেতেছে, সে উৎসাহ বড় হয়েছে, তাকে সামলানোর মতো ক্ষমতা হয়েছে। ঐশ্বর্য আলতো হাতে ব্লাউজ টেনে উৎসার ইনারে ফিতে ঢেকে দিল। You know you are looking so pretty, trust me, I can't control myself. Utsa পেছোতে গিয়েও পারল না, ড্রেসিং টেবিলের সাথে আটকে আছে। Sweetheart, can I kiss? Utsa বিস্মিত চোখে তাকায় ঐশ্বর্যের পানে। না। ততক্ষণাৎ ঐশ্বর্য উৎসার চিবুকে বাইট করে। ব্যথায় মৃদু কোকিয়ে উঠল উৎসা। হাত দুটো খামচে ধরে ঐশ্বর্যের ঘাড়। You are getting late, let's go. Party শুরু হয়েছে সেই কখন। উৎসা, কেয়া আরও কিছু মেয়ে একে অপরের সঙ্গে আড্ডা দিচ্ছে। উৎসা কাউকে চেনে না। সবাই উৎসাকে দেখে বেশ অবাক হয়েছিল, তবে তা ক্ষণকালের জন্য। পরক্ষণে ঐশ্বর্য তার স্ত্রী বলে পরিচয় করিয়ে দেয়। ব্যাপারটা কেউই হজম করতে পারেনি। ঐশ্বর্য রিক চৌধুরী বিয়ে করেছে? ফ্রেন্ড সার্কেল ঝাঁপিয়ে পড়েছে ওর ওপর। সবার একটা কথা, বিয়ে করেছে, অথচ ওদের একবার জানায়নি পর্যন্ত। ঐশ্বর্য হেসে ফেলল। জেসান ওদের সবকিছু খুলে বলে। সবাই ঐশ্বর্যকে বাহাবা দেয়। রিক মানেই অন্য কিছু, সে নিজেও ইউনিক, কাজগুলো করবে ইউনিক। একের পর এক গ্লাস শেষ করছে ঐশ্বর্য। দৃষ্টি তার সম্পূর্ণ উৎসার দিকে। এদিকে সে পড়েছে মহাজালায়, অস্বস্তি হচ্ছে। কেমন করে ঐশ্বর্য তাকিয়ে আছে। উফ, এই অসভ্য রিক চৌধুরী আদেও কখনো ভালো হবে? হাতে কোমল স্পর্শ পেয়ে মুখ উঠিয়ে দেখে উৎসাহ ঐশ্বর্য তাকে। চলো। ঐশ্বর্য উৎসাহকে বলার সুযোগ দিল না, তার পূর্বেই ডান্স ফ্লোরে নিয়ে যায়। সফট মিউজিক টোন বাজছে। ঐশ্বর্য উৎসার কোমর জড়িয়ে ধরে। ব্যাস, যখন 12 তখন আমার বয়স 17 সুইটহার্ট। ঐশ্বর্য উৎসাহকে ঘুরিয়ে পেছন থেকে জড়িয়ে স্টেপ অনুযায়ী ডান্স করছে। You know what, তখন আমি থাকলে সামলাতে পারতে না। আমি তো গুড বয় নই, ভীষণ ব্যাড বয়, এক চুলও ছাড় দিতাম না। উৎসাহ মৃদু কেঁপে উঠল। ঐশ্বর্যের বলা প্রতিটি কথাই সে বুঝতে পারছে। এবারে ঐশ্বর্য উৎসার ঘাড়ে স্লাইড করে ফিসফিসিয়ে আড়ালো, আমি তখনও পাগল ছিলাম, এখনও পাগল আছি, শুধু বয়সের পার্থক্য, কিন্তু এখন আমাকে সামলানোর বয়স হয়ে গেছে। উৎসার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে যে ঐশ্বর্যের বেসামাল স্পর্শ সমস্ত কারা নাড়িয়ে দিচ্ছে তার। নিউ you badly, আমাকে বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আরও ভালো। সময় মতো সব বুঝিয়ে দেব, তখন হিমশিম খেলেও আমার কিছু যায় আসবে না। আমি কিন্তু খুব খারাপ, তোমার ভাবনার থেকেও বেশি খারাপ। শেষের কথাটা বলে ঘাড়ে আলতো করে অধর ছোঁয়ায় ঐশ্বর্য। আপনি এমন করতে পারেন না, আমি আপনাকে সে রাইট দেইনি। আপনি যখন তখন আমার গায়ে হাত তুলতে পারেন না অশোভরিক চৌধুরী।
কথাগুলো গলায় আটকে আসছে উৎসার। কান্নার বেগ বাড়ছে, কিন্তু সেদিন পানে ভ্রুক্ষেপ নেই ঐশ্বর্যের। সে আপন মনে কাউচের উপর বসে সিগারেট টানছে। এক পা উঠিয়ে রেখেছে সেন্টার টেবিলের ওপর, অন্য পা কিছুটা ভাঁজ করে ফ্লোরে ছুঁয়েছে। মাথা হেলিয়ে দিল কাউচের ওপর, উপরের দিকে ঠোঁট কিঞ্চিত ফাঁক করে সিগারেটের ধোঁয়া ছাড়ছে। উৎসাহ কেসে উঠল। এমনিতেই এসব সহ্য করতে পারে না, তার উপর ঐশ্বর্য একের পর এক অপছন্দের কাজগুলো করছে। এই তো কত সুন্দর পার্টি চলছিল। ঐশ্বর্য ডান্স শেষে উৎসাহকে ছেড়ে দেয়। উৎসাহ অনুভূতি সাগরে ভাসছে। ঐশ্বর্যের কথাগুলো শুনে একটা কথা বুঝতেছে সে, ঐশ্বর্য তাকে ভালোবাসে, এই জন্য এতগুলো বছর অপেক্ষা করেছে, নিজেকে তার থেকে দূরে রেখেছে, এত কিছু তো ভালোবাসা প্রকাশ করেছে। কিন্তু কেউ একজন আচমকা এসে জড়িয়ে ধরে। কাঙ্ক্ষিত মানুষটিকে দেখে অধর প্রসারিত করে হেসে উঠল উৎসাহ। সিরাত আর বেঞ্চন এসেছে। আসলে সেই কল করে বলেছে আসতে, এখানে একা লাগছে তাই ভাবলো ওদের সঙ্গে আড্ডা দেবে। সিরাত ব্যঞ্জনের সঙ্গে ডান্স করে। ততক্ষণাৎ আচমকা ব্যঞ্জন উৎসাহকে টেনে নেয়। উৎসাহ ফিক করে হেসে উঠল। সে ফ্রেন্ড হিসেবে স্বাভাবিকভাবে নিয়েছে, এটাই হয়তো ঐশ্বর্যের পছন্দ হয়নি। আচমকাই জনসম্মুখে পুরো টেবিলটা উল্টে ফেলে দেয়। হঠাৎ এমনতর বিশ্রী শব্দে চমকে উঠে উপস্থিত সবাই। উৎসাহ ভীত নয়নে তাকায় ঐশ্বর্যের দিকে। সে এদিকে এগিয়ে আসে। উৎসার হাত শক্ত করে টেনে ধরে। ব্যাপারটা বেশ ধরতে পেরে দ্রুত এগিয়ে এলো। ব্রো প্লিজ, ও বুঝতে পারেনি। You just shut up Jisan, ও এখনো বাচ্চা না। ওদের কথোপকথন কিছু বুঝতে পারছে না। উৎসাহ কি এমন করলো যে ঐশ্বর্য রেগে গেল? উৎসাহকে কটেজ থেকে বের করে ডিরেক্ট বাড়িতে প্রবেশ করে। মেন ডোর লক করে তীক্ষ্ণ দৃষ্টি ফেলল উৎসার দিকে। আপনি হঠাৎ রেগে গেলেন? উৎসাহ ছিটকে দূরে সরে পড়ল। ঐশ্বর্যের দানবীয় হাতে থাপ্পড় খেয়ে রীতিমতো কাঁপছে সে। উৎসাহ অস্ফুট স্বরে আবার আওড়ালো, আমি কিন্তু চলে যাব আপনি খারাপ ব্যবহার করলে। উৎসার কথায় ঐশ্বর্য এবারে উঠে দাঁড়ালো। সিগারেট শেষ করে বেশ ভাব নিয়ে বলল, কিছুক্ষণ আগেই তো আমি আমার ফিলিংস নিয়ে তোকে বললাম, তাই না রোজ? তারপরেও তুই তোর ওই সোকল্ড বয়ফ্রেন্ডের সঙ্গে ডান্স করলি, সিরিয়াসলি? উৎসাহ দু কদম পিছিয়ে গেল। ঐশ্বর্য দ্রুত গতিতে এগিয়ে আসে। আকস্মিকভাবে গাল চেপে ধরে উৎসার। ব্যথায় কনকনিয়ে উঠল উৎসাহ। মনে হচ্ছে তার গাল ছিঁড়ে যাবে। ড্যামিট, আমি তো তোকে লিগেলি বিয়ে করেছি, তুই এবার ওয়াইফ, তারপরেও কেন বয়ফ্রেন্ডের সঙ্গে? How dare you? উৎসাহ অস্ফুট স্বরে বলল, বয়ফ্রেন্ড না তো, জাস্ট ফ্রেন্ড। আপনি যেমন কেয়া আপুর ফ্রেন্ড, বেঞ্চন আমার ফ্রেন্ড। ঐশ্বর্য ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। উৎসাহ চেপে ধরা হাতে হাত রাখতে ঐশ্বর্য তার গাল ছেড়ে দিল। উৎসাহ দেয়ালের সঙ্গে চেপে নিচে বসে পড়ল। ক্লান্ত লাগছে তার। ঐশ্বর্য গিয়ে সেই আগের জায়গা কাউচের উপর বসলো। দৃষ্টি তার উৎসার দিকে। উৎসাহ এক নজর তাকিয়ে দৃষ্টি সরিয়ে নেয়। চোখ বুজে নিঃশ্বাস টেনে ঐশ্বর্য কিয়ৎক্ষণ সেভাবে তাকিয়ে রইল। দেখতে দেখতে মিনিট ঘন্টায় পরিণত হয়। ঐশ্বর্য কখন ঘুমিয়ে পড়েছে খেয়াল নেই।
এদিকে ভীষণ রকম খিদে পেয়েছে উৎসার। কখন থেকে চেষ্টা করছে ঘুমানোর, কিন্তু পেটে খিদে থাকলে কাউরি বা শান্তিতে ঘুম আসে। উৎসা শাড়িটা কোনো রকম সামলিয়ে উঠে দাঁড়ালো। সিঁড়ি বেয়ে উপরে গিয়ে শাড়ি চেঞ্জ করে পাতলা একটা টি শার্ট আর প্লাজো পরে নেয়। আবারও নিচে এলো, ড্রয়িং রুমের লাইট অফ করে দেয়। ঐশ্বর্য বেঘোরে ঘুমাচ্ছে। উৎসা ধীর পায়ে কিচেনে গিয়ে ঢোকে। লাইট অন করতে দেখলো সব কিছু কেমন অগোছালো হয়ে আছে। আর সকাল সকাল মিস মুনাকে ঐশ্বর্য চলে যেতে বলেছিল, সেই সুবাদে রান্না কিছু হয়নি, পার্টিতে খাওয়া দাওয়া হবে, তাই আর ঐশ্বর্য শুধু শুধু মিস মুনাকে কষ্ট দিলেন না। এদিকে উৎসার পেটে ইঁদুররা এক প্রকার লাফালাফি করতে। উৎসা বড়সড় দম নিয়ে কিচেনে গুছিয়ে নিল আগে, তারপর হাত ধুয়ে সবাই একটু ফ্রিজ খুলতে যাবে, তার পূর্বে কেউ তার হাত টেনে ধরে। উৎসা হাত অনুযায়ী সেদিকে পানে তাকায়। হাতের মালিককে দেখে চাপা দীর্ঘশ্বাস ফেলে। এই তো দেখলো লোকটা ঘুমিয়ে আছে, তাহলে আবার উঠলো কখন? ঐশ্বর্য ঘুম চড়ানো কণ্ঠে শুধ হয়, খিদে পেয়েছে? উৎসা কিছুই বুঝলো না, তবে ঐশ্বর্য বুঝে নেয়। ঐশ্বর্য উৎসাকে আচমকা কোলে তুলে কিচেনের সেলফের ওপর বসিয়ে দিল। কি করছেন? সিট। ঐশ্বর্য উৎসাকে বসিয়ে ফ্রিজ খুলে ডিম বের করলো, সাথে আরও কিছু সামগ্রী। আপাতত ফ্রাইড রাইস কুক করবে। উৎসা ঠায় বসে আছে। ঐশ্বর্য দক্ষ হাতে রান্না বসালো। রান্না হতে আরও কিছুটা সময় প্রয়োজন। ততক্ষণাৎ ঐশ্বর্য উৎসার কাছে আসে। উৎসা নত মস্তকে বসে আছে। ঐশ্বর্য আলগোছে তার পা দুটো ফাঁক করে কোমর টেনে নিজের কাছাকাছি নিয়ে এলো। উৎসা কেমন হাঁসফাঁস করছে, লজ্জা আড়ষ্ট হয়ে যায় মুহূর্তে। ঐশ্বর্য পাশে থাকা বাটি থেকে একটি চিজ উঠিয়ে নিল, উৎসার মুখের কাছে ধরে। উৎসা মুখ সরিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু পারল না। তার পূর্বে ঐশ্বর্য ওর মুখ চেপে ধরে। Open your mouth. উৎসা শুকনো ঢোক গিলে মুখ খোলে। ঐশ্বর্য ওর মুখে চিজ দিল, কিন্তু আকস্মিকভাবে নিজেও সেটাতে কামড় ধরে। উৎসা চোখ দুটো বড় বড় হয়ে গেল। এই বুঝি মনে কোঠা থেকে বেরিয়ে আসবে। দুজনের ঠোঁট ছুঁই ছুঁই। ঐশ্বর্য এগিয়ে আসলে কিঞ্চিত দূরত্বটুকু ঘুচে যাবে। উৎসার গলা কেমন যেন কাঁপছে, সে সব কিছু ভুলে বসেছে। এই মুহূর্তে ঐশ্বর্য অদ্ভুত চোখে তাকিয়ে আছে তার দিকে। হুট করে প্রেশার কুকারে সিটি বেজে ওঠে। উৎসা আতঙ্কিত স্বরে বলল, পুড়ে যাবে, খিদে পেয়েছে। ততক্ষণাৎ ঐশ্বর্য চিজটা নিজে খেয়ে নিল। তাড়াতাড়ি প্রেশার কুকার অফ করে। ঘণ্টাখানেকের মধ্যে খাবার তৈরি হয়ে গেল। ঐশ্বর্য টেবিলে সার্ভ করে দিল। উৎসা নামতে গেলে ঐশ্বর্য বাধা দেয়। আলগোছে কোলে তুলে নিল তাকে। উৎসা লজ্জায় নিমজ্জিত। কে বলবে ঘণ্টাখানেক আগেও ঝড় বয়ে গেছিল। ঐশ্বর্য রেগে গিয়ে উৎসাকে আহত করেছে। মা, এই নাও তোমার খাবার। মিহি টেবিলে খাবার দিয়ে দিল, কিন্তু সাবিনা পাটোয়ারি কিছুই খেতে পারছে না। এমনিতেই উনি অসুস্থ হয়ে গেছেন। মেয়ের এমনতর অবস্থা দেখে কিছুটা কাপা স্বরে বললেন, তুই খেয়ে নে। মিহি এসে মায়ের পাশে বসলো, দু হাত শক্ত করে ধরে বলে, কি হয়েছে মা তোমার? এভাবে না খেয়ে থাকলে চলবে? সাবিনা পাটোয়ারি আশ্চর্য হলেন, তার মেয়ে কি করে এত স্বাভাবিক আছে? কোথাও ভেতর থেকে সম্পূর্ণভাবে ভেঙে পড়েনি তো? মিহির মাথায় হাত রেখে খুব শান্ত কণ্ঠে বললেন, মিহি তুই ঠিক আছিস তো মা? মিহি মলিন হাসল।
আমি সত্যি ঠিক আছি মা, আমার আবার কি হবে? সাবিনার কাশি উঠে গেল, খুকনা কেশে উঠলেন তিনি। সাথে সাথে মুখ থেকে একদলা রক্ত বেরিয়ে এলো। মিহি আঁতকে ওঠে, মা কি হয়েছে তোমার? রক্ত কেন মা? মিহির অস্থির হয়ে ওঠে। দ্রুত ফোন নিয়ে রুদ্রকে কল করে। রুদ্র সবে অফিস থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল, ততক্ষণাৎ মিহির ফোন পেয়ে রিসিভ করে। ভাইয়া, মায়ের রক্ত বের হচ্ছে, আমি কি করব? ভাইয়া তুমি প্লিজ তাড়াতাড়ি এসো। রুদ্র চমকে ওঠে। মিহি কেঁদে চলেছে। রুদ্র শুকনো ঢোক গিলল, ব্যস্ত কণ্ঠে আওড়ালো, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি আসছি, তুই ফুপিকে সামলা। রুদ্র গাড়ির স্পিড বাড়ালো, তাড়াতাড়ি যেতে হবে তাকে। এদিকে মিহি সাবিনাকে সামলাতে হিমশিম খাচ্ছে। ইতিমধ্যে সাবিনা জ্ঞান হারিয়েছে। মিহি কিছুই বুঝতে পারছে না। এত কিছু একা তার পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না। মিনিট 10 পর রুদ্র চলে আসে। দুজনে মিলে সামনে নর্থ সাউথ মেডিকেলে নিয়ে গেল সাবিনা পাটোয়ারিকে। মিহি ভীষণভাবে ভেঙে পড়েছে। একে তো নিজের দাম্পত্য জীবন নিয়ে এত কিছু হলো, এখন আবার তার জন্যই তার মায়ের এমন করুণ অবস্থা। মিহি প্লিজ তুই অন্তত এভাবে ভেঙে পড়িস না, তাহলে কি করে সবটা সামলাবো? রুদ্রের কথায় হু হু করে কেঁদে উঠল মিহি। রুদ্র আলগোছে জড়িয়ে ধরে মিহিকে। নিজেকে শান্ত করো, আমরা তো সবাই আছি। আমি নিকিকে কল করে দিয়েছি, ও এক্ষুনি এসে পড়বে। রুদ্রর কথার মাঝে নিকি এলো। ভাইয়া। নিকিকে দেখে উঠে দাঁড়ালো দুজনেই। মিহি দৌড়ে গিয়ে নিকিকে জড়িয়ে ধরে। নিকি বেশ বুঝতে পারছে মিহির অবস্থাটা। মিহি প্লিজ কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে। নিকি তখনই ফোন বেজে উঠল। ভাগ্যক্রমে সেই মুহূর্তে উৎসাহ কল করেছে। হ্যালো নিকি আপু। নিকি জবাব দিতে পারছে না, গলা কাঁপছে তার। হ্যাঁ হ্যালো উৎসাহ। উৎসাহ বিছানায় গা এলিয়ে বলে, কি গো তুমি একটা কল করো না, বাড়ির লোকেও কল করে না, কি হয়েছে সবার? নিকি মলিন মুখে বলে, একটু ব্যস্ত ছিলাম রে, তা বল কেমন আছিস তুই? ওঝা দীর্ঘশ্বাস ফেললো, ভালো না, মা কেমন জানি করছে, আমার মনটাও কেমন করছে, ইদানিং মায়ের জন্য খুব চিন্তা হচ্ছে আমার। নিকি চমকালো, যদি উৎসাহ একবার জানতে পারে সাবিনা এই অবস্থা তাহলে কি হবে? ইমিডিয়েট ব্লাড লাগবে, আপনাদের পেশেন্টের অবস্থা খারাপ। উৎসাহ চমকে ওঠে, মনে হলো কোনো ডক্টর কথা বলছে। আপু তুমি কোথায় গো? কোনো ডক্টরের সাথে কথা বলছো? নিকি ডক্টরকে চুপ করতে যাবে সেই মুহূর্তে মিহি চেঁচিয়ে উঠল, কি হয়েছে মায়ের? আমার মায়ের কি হয়েছে বলুন, আমি দেখা করবো এক্ষুনি। উৎসাহ আতকে ওঠে, এটা তো মিহির কণ্ঠস্বর। হ্যালো নিকি আপু, মিহি আপু কেন কাঁদছে? মা, মায়ের কি হয়েছে বলো না। নিকি রীতিমতো কাঁদছে। উৎসাহ শোন, আসলে ফুপির কি হয়েছে আমার মায়ের বলো না, আপু কাঁদছে কেন? নিকি লম্বা নিঃশ্বাস টেনে বলে, ফুপি হাসপাতালে ভর্তি আছে উৎসাহ, অসুস্থ হয়ে গেছে ফুপি। উৎসাহ কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছে। কি শুনল সে? তার মা হাসপাতালে ভর্তি? কি, আমার মা হাসপাতালে ভর্তি?